হ্যালো ফ্রেন্ডস, রকেট দিয়ে কিভাবে ক্যাশ আউট এবং সেন্ড মানি করবেন সেটা আজকে দেখাবো। রকেট অ্যাকাউন্টে যাওয়ার জন্য star three double two hash dial করব। এরপর আপনার যে নাম্বারে অ্যাকাউন্ট খোলা আছে সেই নাম্বারটা ক্লিক করব। প্রথমে আমরা সেন্ড মানি করব। সেন্ড মানি করার জন্য টু যে অপশনটা দেখতেছেন এটা ক্লিক করব। এটা ক্লিক করার জন্য নিচে আমরা টু টাইপ করব। এরপরে সেন্ডে ক্লিক করব। আপনি যে নাম্বারে সেন্ড মানি করতে চান সেই নাম্বারটা এখানে লিখবেন। এরপর সেন্ডে ক্লিক করব। আপনি কত টাকা সেন্ড মানি করতে চান সেটা এখানে টাইপ করে দেব। এরপর সেন্ডে ক্লিক করে দিয়ে দেব। আপনার রকেটের যে পিন কোডটা সেখানে আপনি এখানে লিখে দিবেন। এরপর সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করে দিলেই আপনার টাকা সেন্ড মানি হয়ে যাবে। আপনি যাকে টাকা দিতে যাচ্ছেন তার কাছে চলে যাবে। এতক্ষণ আমরা জানতে পারলাম সেন্ড মানি কিভাবে করতে হয়। এবারে ক্যাশ আউট সম্পর্কে জানবো। যাওয়ার জন্য star three double two hash, এরপর ডায়াল, এরপর আপনার যে অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টের সিম নাম্বার ক্লিক করতে হবে। আমরা এখন ক্যাশ আউট করবো। ক্যাশ আউট করার জন্য এই যে দেখতে পাচ্ছেন সেভেন, এটা হলো ক্যাশ আউট। তো আমরা এখানে সেভেন টাইপ করব। এরপর সেন্ডে ক্লিক করব। এখানে দুইটা অপশন আছে, আমরা ওয়ান অপশনে ক্লিক করব, ওয়ান টাইপ করব, এরপর সেন্ডে ক্লিক করব। আপনার এজেন্ট নাম্বারটা লিখবেন, আপনি যে নাম্বারে ক্যাশ আউট করতে চান। এরপরে সেন্ডে ক্লিক করে দিব। এখন এখানে অ্যামাউন্টটা লিখে দিবেন, আপনি কত টাকা ক্যাশ আউট করতে চান। আমি দুই হাজার টাকা ক্যাশ আউট করবো। এরপরে সেন্ডে ক্লিক করে দিয়ে দেবো। এখন আপনার পিন কোডটা দিবেন, আপনার যে রকেটের পিন কোডটা সেটা এখানে লিখে দিবেন। এরপরে সেন্ডে ক্লিক করে দিয়ে দিব, আপনার টাকা ক্যাশ আউট হয়ে যাবে।
আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো বাটনে ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে।